আছে। দেখলাম বাংলাদেশের একজন, গতকাল পর্যন্ত আমি তাকে বলতাম শ্রদ্ধেয় আলেম, আজকে তাকে আমি আলেম বলবো তো শ্রদ্ধেয় বলবো না, কারণ তিনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান সম্পর্কে উদ্ভট সব কথা বলেছেন ফেসবুকে। তারা বলেছেন, ওনারা বলেছেন যে বিএনপির সময়ে বিভিন্ন ভবন করে অনেক দেশের অনেক লুটপাট চাঁদাবাজি করা হয়েছে ইত্যাদি ইত্যাদি বলা হয়েছে। আরে তো বলছেন নিয়ে যে চরমোনাই। আমি আমি আশ্চর্য হয়ে যাই, একজন লোক, অবশ্যই লোকের সঙ্গে আশ্চর্য কিছু নাই, উনি বরাবর আওয়ামী লীগের সমর্থন করেছেন। ফেসবুকে যেটা আছে সেখানেও তিনি আওয়ামী লীগকে সমর্থন করেছেন। আমি ওনাকে চ্যালেঞ্জ করে বলতে চাই, ওই সময়ে যারা বিএনপি সম্পর্কে লম্বা লম্বা বাজে বাজে কথা বলছেন, আপনি যা সুর তুলে কথা বলেছেন গতকাল, ওই সময় আপনারা কনসার্টেড ওয়েতে, অর্থাৎ ওই যে বাজনার তালে তালে সবাই মিলে বিএনপিকে কলুষিত করার চেষ্টা করেছিলেন। তার ফলশ্রুতিতে এক এগারো এসেছিল এবং আওয়ামী লীগ বলেছিল আমরাই এনেছি এক এগারো। মনে আছে আপনাদের? উনি বলছেন তারেক রহমান সম্পর্কে, উনি বলছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া সম্পর্কে, উনি বলছেন বিএনপি সম্পর্কে। আর আমি বলতে চাই, চ্যালেঞ্জ করে বলতে চাই, আমি এখন একটা মিটিংয়ে যাব পার্টিতে, ওখানে বলবো, ওখানে পাবো আমি। আমি বলতে চাই যে বিএনপি সম্পর্কে যে সমস্ত কথাবার্তা বলা হয়েছিল, লেখা হয়েছিল, তা যে একশো ভাগ মিথ্যা ছিল, এটা বাংলাদেশের কোর্ট থেকে প্রমাণিত হয়ে গেছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া সকল অপরাধ থেকে মুক্তি পেয়েছে, তারেক রহমান সকল অপরাধ থেকে মুক্তি পেয়েছে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সকল কার্যক্রম স্বীকৃতি পেয়েছে। সেই দিন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে পদক ছিনিয়ে নেওয়া হয়েছিল সেটা ফেরত দেওয়া হয়েছে। কেন? অর্থাৎ বিএনপি ছিল নির্দোষ, বিএনপি ছিল নিষ্কলুষ, কিন্তু বিএনপিকে কালে লিপ্ত করা হয়েছিল সকলে মিলে। অনেক রাজনৈতিক দল, অনেক ষড়যন্ত্রকারী, দেশি এবং বিদেশি ষড়যন্ত্রকারীরা মিলেই এই অপকর্মটা করেছিল।
এবং মাওলানা ফজল ফজল রহমানের মুখে ওই কথাটাই প্রকাশ পেয়েছে, বিদ্বেষমূলক কথাবার্তা, বিদ্বেষ। অর্থাৎ বিএনপিকে তারা দেখতে চায় না, বিএনপিকে দেখতে চান না। আপনারা ক্ষমতা আসবেন, আসেন না ভাই, ইলেকশনে আসেন না, অসুবিধা কি? জনগণ ভোট দিলে আপনারা আসবেন ক্ষমতায়। সুতরাং পত্র পত্রিকায় আলেম নাম নিয়ে মানুষ সম্পর্কে কোনো মিথ্যা কথা বলবেন না। আপনারা তো নিজেরাই বলেন গীবত ছড়ানো পাপ, রোজা রেখে মিথ্যা কথা বলা পাপ, সব নিজেরাই বলেন। কিন্তু কেন এই কথাটা বললেন? ফেসবুকে আসছে লক্ষ লক্ষ লোক সাক্ষী যে আপনারা মিথ্যা কথা বলেছেন, আপনি যে সাক্ষী মিথ্যা কথা বলেছেন, আমার ফোনের মধ্যে রেকর্ড করা রয়ে গেছে। তো প্রিয় ভাইরা, তো বিএনপির বিরুদ্ধে যুগে যুগে শত্রু জন্ম হয়েছে। যারা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে হত্যা করেছে, যারা বিএনপিকে ধ্বংস করার চেষ্টা করেছে, যারা এক এগারো এনেছে, যারা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে হত্যা করার চেষ্টা করেছে। সুতরাং আজকে বিএনপির নামে অপবাদ দেওয়া হচ্ছে, বিএনপি নাকি সব চাঁদাবাজ হয়ে গেছে। আমার কথা খুব পরিষ্কার, বিএনপির মধ্যে যদি চাঁদাবাজ কেউ থাকে, দখলদার কেউ যদি থাকে, থাকতে পারে, বিএনপি ফেরেশতার দল না, থাকতে পারে। যদি থাকে, আপনার দয়া করে থানায় একটা ডায়েরি করবেন, আমাকে একটা কপি দেবেন। থানায় পুলিশকে বলে আমাকে একটা কপি দেবেন। যদি থানায় বলতে না পারেন, আমাকে সরাসরি কাগজে কলমে লিখে দেবেন, আমি ইনশাল্লাহ ব্যবস্থা নেব। আপনি মনে রাখবেন, এই এলাকা থেকে আমি নির্বাচন করেছি একানব্বই সালে। এলাকার লোক আমাকে বিপুল ভোটে ভোট দিয়ে জয়যুক্ত করেছিল। কি কারণে? আমার বয়স তো খুব কম ছিল।